আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসলাম দর্শকের অনুরোধে সাভার নবীনগর দীপু বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশনের পাখি আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে ভাই, দুটো কি পেয়ার?
জ্বালানি করা হয়নি। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক মাস্টার পেয়ার। আর আগে কিন্তু এর সবচেয়ে বড় মজার বিষয় কিন্তু এই পাখিটা কিছুদিন আগে খামার থেকে নিয়ে আসা, উনি অনেক শখের বসে এই জোড়াটা পালতো। আর এর বাচ্চা কিন্তু ওনার কাছে রাইখা তারপর কিন্তু এই প্যারেন্টস মানে এই জোড়াটা নিয়ে আসা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দুইটা পাখি কিন্তু ভাই টেম, কোনো কামড় দেবে না।
টেম করা
হ্যাঁ, আমি এখন আসলে সময় অভাবে এবং এদের পায়ে রিং নাই, রিং মানে লাগানোর না কারণে আপনার এখন টেমটা দেখাতে পারতেছি না, কিন্তু যারা যখন নিবেন আমি আপনাকে টেমটা চেক করে দেখাবো, সামনাসামনি দেখবেন, টেম থাকলে তারপর নিবেন। দুইটা পাখি কিন্তু মানে অনেক টেম, সুপার টেম, কোনো কামড় দিবে না। এটার জোড়াটা আপনার প্রাইস চাচ্ছি ৭,৫০০ টাকা, একদম সম্পূর্ণ রানিং পেয়ার।
বা রানিং পেয়ার না ভাই?
৭,৫০০ টাকা হলে আপনি এই জোড়াটা নিতে পারবেন।
এই পাখিটা কি মিউটেশনের বললেন না?
এটা হচ্ছে আপনার গ্রিন চিক কুনুর পাখি। আর এটা কিন্তু সবকিছুই খায়, আপনারা ধান, সূর্যমুখী, বাদাম, তারপর হচ্ছে বিভিন্ন ফল ফুড, আপেল, পেয়ারা সবকিছু খায়। ওই দেখেন আপনার আস্তে আস্তে কিন্তু আপনি ক্যামেরার কাছে চলে আসতেছে, ও খুবই ফ্রেন্ডলি কিন্তু ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর দু পিস পাখি আছে ভাই, দুটো কি রানিং পেয়ার?
এটা সম্পূর্ণ রানিং পেয়ার। আপনারা অনেকে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির আপনারা রানিং পেয়ার খুঁজছেন আমার কাছে। আসলে এতদিন ভাই বাচ্চার সিজন ছিল, রানিং পেয়ার মানে একদম ছিলই না, ধরতে গেলে ছিলই না। অনেক কষ্ট করে একটা পেয়ার আপনার জন্য অ্যারেঞ্জ করতে পারছি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যেটা গলায় মালা দেখতেছেন এটা হচ্ছে মেল পাখি, আর যেটা গলায় মালা নাই এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ
আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই মেল কোনটা, আজকে দিলাম বলে। আর পাখিগুলোর সাইজ এবং কোয়ালিটি দেখেন সাইফুল ভাই, এক কথায় অসাধারণ।
একবার বিগ সাইজ।
যে চন্দনা পাকিস্তানি চন্দনা টিয়া পাখির যে সাইজ আর রিংনেকের কিন্তু প্রায় সেম সেম সাইজ।
হ্যাঁ তাই
আর এটাকে আপনার সবসময় আপনার সুস্থ এবং অসুস্থ পাখির কিন্তু চিনার একটা উপায় দেখেন, পাখিগুলো কতটুকু বন্ডিং, কত পাশাপাশি আছে, তাও কিন্তু কোনো কামড়া কামড়ি করতেছে না।
না
আর আপনারা সুস্থ এবং যার কাছ থেকে কিনেন অসুস্থ পাখি দেখে শুনে কেনার চেষ্টা করবেন, কারণ বর্তমানে মার্কেটে ভাই অ্যাভেলেবেল অসুস্থ পাখি বিক্রি হচ্ছে। যার কাছ থেকে কিনবেন আপনার কষ্টের টাকা যেন বিফলে না যায়, সবকিছু দেখে শুনে পাখির বডি ফিটনেস, পা, লেজ, পাখিটার আপনার চলাফেরা স্টাইল সবকিছু দেখে কেনার চেষ্টা করবেন। আর এই পাখিটা কিন্তু আজকে একদম আপনাদের রিজনেবল প্রাইসে দিব মাত্র ৪,৫০০ টাকা। শুধু আপনার এই গরিব পাখি চ্যানেলের পক্ষ থেকে যে ভিউয়ার্সরা আসে তাদের জন্য মাত্র ৪,৫০০ টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
না ভাই, একটু কমায় দেন ভাই।
জান আপনার চ্যানেলের পক্ষ থেকে আরো 200 টাকা সম্মান করা যাবে, ৪৩০০ টাকা আমি ফিক্স প্রাইস রাখতে পারবো, মাত্র ৪,৩০০ টাকা। তাও 24 ঘন্টার অফার থাকবে। 24 ঘন্টা পরে কিন্তু ৫,০০০ টাকা হয়ে যাবে, 48 ঘন্টার পরে কিন্তু ৫,০০০ টাকা হয়ে যাবে ভাই, তারপরে কিন্তু আমি আর কম রাখতে পারবো না।
24 ঘন্টা না ভাই, 48 ঘন্টাই দিয়ে দেন। হ্যাঁ এখন কত বললেন?
মাত্র ৪৩০০ টাকা, ৪৩০০ টাকা আপনারা 48 ঘন্টা অফার দিতে পারবেন।
4200? না ভাই, 4200, 4200, 48 ঘন্টার ভিতরে 4200 টাকা ভাই।
আচ্ছা জান, আপনার কথা রাখলাম, মাত্র ৪২০০ টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই জায়গায় বেশ কিছু লাভবার্ড পাখি আছে ভাই। মানে কি কি মিউটেশন লাভবার্ড আছে এটা কি বল?
এটা হচ্ছে আপনার গ্রিন অপালাইন আছে, এটা হচ্ছে গ্রিন অপালাইন আপনার একটা দুধ আছে, এটা বাচ্চা, এখন কালারটা পুরোপুরি আসে নাই, কিন্তু এটা লুটিনো ফিস পেস, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং। এবং এদের যখন আপনার কালার হয় তখন এটা বুঝতে হবে যে এই পাখিগুলো প্রাপ্তবয়স্ক হয়েছে। আর যেটা গ্রিন অপালাইন এটা চাচ্ছি হচ্ছে আপনার মাত্র ৩,৫০০ টাকা জোড়া, এবং যেটা ফিস পেস এটাও ৩.৫ রাখা যাবে। যার যে কালার পছন্দ হয় আপনারা দেখে শুনে নিতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই। দুইটা কি পাখি?
এটা হচ্ছে ভাই সবুজ টিয়া পাখি বলে, অনেকে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি বলে। আর এরা কিন্তু আপনার সাইজে দেখতেছেন বড়, কিন্তু আসলে কিন্তু এরা বড় পাখি না, এরা মাত্রই হচ্ছে 3-4 দিন আগে খাওয়া শিখছে পাখিগুলা।
তাই
আর আপনার যেটা ডালে বসে আছে এটা হচ্ছে ফিমেল, একটু দেখে দেন। ফিমেল পাখিগুলো কিন্তু ভাই ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির সাইজ একটু ছোট হয়, আর মেলগুলো কিন্তু বড় হয়।
ছোট,
তবে এটা মেল ফিমেল 100% কনফার্ম। এবং এই পাখিগুলো যখন আপনার বড় হবে তখন কিন্তু এদেরকে দিয়ে কিন্তু আপনারা টেম করতে পারবেন, সরি আপনারা কিন্তু ব্রিডিং করাতে পারবেন।
হ্যাঁ
এরা কিন্তু খুব ভালো ব্রিডিং করে।
ব্রিডিং করানো যাবে।
আর যেটা আপনার বলতেছিলাম যে আপনারা অনেকেই আমাকে অনেক SMS এবং ফোন দিয়েছিলেন যে ভাই খাওয়া শিখে বাচ্চা আছে কিনা, কারণ আমরা চাকরি করি, ব্যবসা করি, আমাদের আসলে এই 3-4 বেলা খাওয়ানো সম্ভব না। তাদের জন্য খুবই খুশির সংবাদ যে এই পাখিগুলো আপনার একা একা এখন খাওয়া শিখছে। আপনারা এই বয়স থেকে কথা শিখাতে পারবেন, টেম করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয়, যদি আপনি অফিস থেকে আসেন, যখন সকালে অফিসে যাবেন 2-4 মিনিট যদি আপনার ছোট ছোট যে ওয়ার্ড গুলো আছে, মা, মিঠু, কাকা, এবং অফিস থেকে আসার পরে সেম টকিং সেম কিছু শিখা 2-3 মাস ট্রেনিং করলে আশা করা যাচ্ছে কথা শিখে যাবে। আর পাখিগুলো দেখেন একদম মানে মরিচের মতো লাল টকটকা ঠোঁট, এবং আপনার পাখিগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ লুকিং দেখেন, দেখলে কিন্তু আপনার মন খারাপ থাকলে কিন্তু মন ভালো হয়ে যাবে।
অনেক সুন্দর কালারটা চলে আসছে,
খুবই সুপার কোয়ালিটির। এদের দাম চাচ্ছি আজকে জোড়া মাত্র ৫,০০০ টাকা। তবে আপনার গরিব পাখি চ্যানেলের পক্ষ থেকে আসলে সামথিং কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ।
কিছুটা সম্মান করবেন।
জি জি।
তো ভাইয়া এগুলো কত মাসে কথা শেখানো যায়?
এটা হচ্ছে ভাই টিয়া পাখি কিন্তু আসলে আমি যেটা দেখছি ভাই, সব বয়সে কিন্তু যেরকম 1 বছরের বেশি বয়স হলে কিন্তু টিয়া পাখির কথা শিখে না, তখন ওই পাখিগুলো দিয়ে আপনার ব্রিডিং ছাড়া অন্য কোনো কাজে লাগে না, ঠিক আছে।
তাই এগুলা কি একবার পারফেক্ট সময় এখন কথা শেখানোর?
আর একদম পারফেক্ট সময় এখন কথা এবং টেম করানোর জন্য একদম পারফেক্ট সময়। আর এটা কিন্তু এখন নরম খাবার খাওয়া শিখছে, যেরকম আপনার ছোলা ভিজে খাওয়াতে হবে, তারপর হচ্ছে আপেল, পেয়ারা, আর পাশাপাশি এদের সামনে আপনি ধান সূর্যমুখী দিয়ে দিলে দেখা যাচ্ছে খাইতে খাইতে এরা কিছুদিন ভিতরে শক্ত খাবারটাও আর কি খাওয়া শিখে যাবে।
হ্যাঁ, একবারে সাইজটা দেখেন বিগ সাইজ, চন্দনা সাইজের মতন।
খুবই সুন্দর পাখিগুলো গ্লেসিং দেখেন, মানে গ্লেসিং দেখলে আপনি বুঝতে পারবেন যে কত যত্ন করে কত কষ্ট করে এই পাখিগুলোকে বড় করা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই। এটা কি লুটিনো কোকাটেল?
এটা হচ্ছে আপনার লুটিনো লাল চোখের পাখি। আর পাখিটা যেটা ক্যামেরার আপনার দূরত্বে আছে, মানে খাঁচার কোনায় ঘেঁষে যেটা পাখিটা আছে এটা হচ্ছে ফিমেল, আর আপনার যেটা ক্যামেরা ক্লোজলি আছে এটা হচ্ছে মেল।
রেড আই না?
খুবই খুবই এই দুইটা পাখির ভিতরে খুবই খুবই আপনার মিল। আর কিছুদিন আগে এই পাখিগুলো বাচ্চা আমি সেল করছি। আর এদের বাচ্চা কিনতে কিন্তু ভাই আপনার 1500 থেকে 2000 টাকা কিন্তু এদের প্রতি বাচ্চা, আপনার প্রতি পিস বাচ্চা বিক্রি হয়ে থাকে। আর আজকে কিন্তু প্রায় বাচ্চার দামে কিন্তু আপনার রানিং পেয়ার পেয়ে যাবেন।
তাই?
পাখিগুলোর কোয়ালিটি এবং জোড়া কম্বিনেশন গুলো দেখেন, খুবই মিল কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এদের প্রাইস আপনার চাচ্ছি ৫,৫০০ টাকা। লুটিনো ককাটেল মাত্র ৫,৫০০ টাকা রানিং পেয়ার আজকে আপনারা শুধু গরিব পাখি এই ভিডিও দেখতে পেয়ে যাবেন।
৫,৫০০ টাকা। না ভাই, একটু কমায় দেন
জান আপনি চ্যানেলের পক্ষ থেকে আর 200 টাকা সম্মান করলাম, মাত্র ৫,৩০০ টাকা।
ভাই, সই সই দিয়ে দেন
মাত্র ৫,০০০ টাকা, আমার কাছে থাকে না ভাই।
ভাই, সই সই দিয়ে দেন ৫,০০০ টাকা।
আচ্ছা জান, আপনার সাইফুল ভাইয়ের পক্ষ থেকে আজকে শুধু এই ভিডিওর জন্য মাত্র ৫,০০০ টাকা জোড়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই। এটা কি পাখি?
এটা হলো লুটিনো রিংনেক, আপনারা অনেকেই হচ্ছে আপনার হলুদ টিয়া বলে থাকেন। আর এই পাখিটা হচ্ছে বয়স হচ্ছে 55 থেকে 60 দিন। আর এরা কিন্তু ভাই আপনাদের এদেরকে কিন্তু প্রকৃতির অলংকার বলে, মানে প্রকৃতির রাজা এরা।
তাই
এরা যখন আপনার পুরুষ পাখিগুলোর 14 থেকে 15 মাস বয়স হয় তখন কিন্তু অনেক সুন্দর গোলাপি কালারের একটা মালা চলে আসে, তখন কিন্তু দেখতে এদের আরো অনেক সুন্দর লাগে দেখতে।
তাই
এখন থেকে হচ্ছে এদের কথা শেখানোর এবং টেম করানোর পারফেক্ট উপযুক্ত বয়স। যারা চাচ্ছেন যে অনেকদিন ভালো মানের আপনার নেদারল্যান্ড ব্লাড লাইনের আপনার লুটিনো রিংনেক টিয়া পাখি খুঁজছিলেন, তারা নিতে পারেন। পাখিগুলোর বডি ফিটনেস কালার গুলো দেখেন অসাধারণ।
অনেক সুন্দর, একবার অস্থির কালার।
আর যত আপনার এদের বয়স হবে তত ঠোঁটের কালার কিন্তু লাল হয়, আরো কিন্তু পাকা মরিচের মতো লাল টকটকে হবে।
তাই
আর এদের প্রাইস আছে আজকে মাত্র ১১,৫০০ টাকা, অবিশ্বাস্য প্রাইস। শুধু এটা ঈদ উপলক্ষে এবং আপনার চ্যানেলের উপলক্ষে তাদের লাগবে, দ্রুত যোগাযোগ করবেন। ১১,৫০০ টাকা হলে আজকে আপনারা লুটিনো রিংনেক টিয়া পাখির বাচ্চা আপনারা কিনতে পারবেন। আর এতক্ষণ যে পাখিগুলো দেখলেন, এটা হচ্ছে আপনারা যদি ক্রয় করতে ইচ্ছুক হন সেক্ষেত্রে আমরা কিন্তু সমগ্র বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গাতে ডেলিভারি দিয়ে থাকি।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন
ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, শুধু অর্ডার কনফার্মেশনের জন্য আপনাকে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে 12 ঘন্টার মধ্যে আমরা পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। 01929472536 এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, আর এটা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পাবেন।
ভাইয়া, ধন্যবাদ।